আসসালামু আলাইকুম। এখন আমি আছি ছাগলনাইয়া বাজারে। আর ছাগলনাইয়া বাজারে যেখান থেকে পান কিনি, এখানে আমার দুই ভাই রয়েছে, এক ভাই এই পাশে দোকান, এক ভাই এই পাশে দোকান। তো আজকে পান নিয়ে দেখাবো। আর এটা কিন্তু ঢাকা বেকারির সামনেই, আপনারা এখানে আসলে পান পাবেন, ঠিক ঢাকা বেকারির সামনে। তো আগে ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম। যদি আমার বহুত দিনের পরিচয়, তো কি পান নিয়ে কিছু কোয়েশ্চেন আস্ক করি। পান কি মানে এক এক সিজনে এক এক রকম আসে, নাকি সব সময় এক রকমই আসে?
সবসময় একরকমই আছে।
এক রকমই আসে। বেশিরভাগ কোথাকার কোথাকার পান আসে?
বরিশালের পান।
বরিশালের। আর চট্টগ্রামের দিকে কোন একটা জায়গা জানি আছে। সুপারি কোথা থেকে আসে?
নোয়াখালী।
নোয়াখালী। তো পানের প্রতি মানুষের আকর্ষণটা কিরকম, মানে কিরকম বুঝেন এজ এ ব্যবসায়ী, আকর্ষণটা কিরকম? ভালো। আর আমি ওনাকে, হ্যাঁ ভালো আছে। তো পান নিয়ে যে ব্যবসা করেন, এটা নিয়ে কোনো ভবিষ্যৎ ইচ্ছা, মানে এটা
ভবিষ্যতে ভালোই আছে।
ভালো আছেন আলহামদুলিল্লাহ। তো আমাদের দর্শকদের একটু টাটা দিয়ে দেন, আর দর্শকদের একটু কিছু। আর এখন আমরা পাশে আরেক, এমন না যে ওনারা রাইভালিস্ট, ওনারা দোনোজনে কিন্তু বন্ধু বান্ধব। সো দোনোজনে একসাথে ভাই ব্রাদার্স পানের ব্যবসা করে। আপনারা দেখছেন পান নিতে আসছে। এই যে আমার নানিও পান নিচ্ছে।
ভাইয়ার দোকানে রয়েছে এখানের মধ্যে দিয়ে, যদিও জর্দা পরিহার করবেন, ছোটদের জন্য জর্দা অবশ্যই ঠিক না, হাকিমপুরি, তারপর দি এল রহমান, এরপর দিয়ে হয়েছে এটা মিষ্টি জর্দা, মিম জর্দা,
হ্যাঁ, আরো আছে, হাকিমপুরে আছে বড়টা, এটা আছে মিষ্টি মশলা।
শাহজাদি, শাহী পান বিলাস, মিষ্টি আমার আম্মুর প্রিয়। আর এটা কিন্তু এক নাম্বার হাকিমপুরিটা, দুই দুই
এক নম্বরে
এক নাম্বার। আর এটা হয়েছে আপনার সুপারি, সিলেটি সুপারি, এটাকে বোধহয় গোটা সুপারি বলে।
এটা চিলেটি সুপারি একদম এরকম দেখেন, এই মাত্র কাটছি কাস্টমারের জন্য।
কত করে পড়ে?
এটা আলি হচ্ছে চল্লিশ টাকা পাইকারি রেটে।
চল্লিশ,
হ্যাঁ, এটা সুপারি ভালো আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো বার, সুনামগঞ্জ।
এটা সুনামগঞ্জ থেকে আসে। হ্যাঁ, সিলেট সুনামগঞ্জ।
আর এই পান
এই পানগুলো হয়েছে আপনার বাইডাল পান, এগুলা বরিশালের টপ অরিজিনাল বরিশাল যেটা, ওইটা।
কত করে বিরা?
এটা বিক্রি হচ্ছে আপনার একশো ষাট টাকা।
একশো ষাট।
আজকে যদি পাইকারি নিতে চাই তাহলে যোগাযোগ করি ওর সাথে।
এই যে আমার একজন খালা পান নিল। তো ভাইয়ার নামটা কি?
আমার নাম হচ্ছে হৃদয়।
আমি কিন্তু ওনাকে আগে থেকে চিনি, তো আপনাদের কাছে এটা মিথ্যা কথা বলবো না, উনি ওনার বাবার সাথে ব্যবসা করে।
হ্যাঁ,
তো বাবার সাথে যে ব্যবসা করেন কিরকম লাগে? দুইজন সারাদিন একসাথে থাকেন?
ভালো লাগে, কাস্টমার আছে, অনেক কাস্টমার আছে সাথে, উনি থাকে আমার দোকানে সবসময় থাকে, আমি না থাকলে
বুঝছি। ও কে হয়?
এই এমনি আমার দোকানে থাকে, আমার একদিকে মাংস ভাই হয়
বুঝছি বুঝছি, মামতো ভাই দুইজনই, এটা একটা আবেগ। আর ভাইয়া
ভাইয়া থাকে
কাকা
এই পাশে এই পাশে এই পাশে একটু দেখেন।
সকালে সকালে কয়টা বাজে খুলেন
দোকানটা সকাল আটটার দিকে খোলা হয়,
আর বন্ধ করেন কয়টা বাজে?
বন্ধ হয় রাতের এগারোটা সাড়ে দশটা এরকম।
লাঞ্চ করেন
লাঞ্চ দুপুরে করি, রাতে করি, যখন দুইজন আছি না, কিছুক্ষণ বন্ধ থাকে না, অল টাইম একদম না একদম থাকে
তখন কি ব্রেক থাকে কিছুক্ষণ দোকান? একজন না একজন থাকে। বাবার তো পাননি ইচ্ছা কি, ভবিষ্যতে ইচ্ছা কি, মানে এটা কি সম্প্রসারণ করা?
না।
এই
ভবিষ্যতের ইচ্ছা এখন বলা যাবে না, বাকি টাকা নাই।
উনি কিন্তু আমার মতো হিডেন রিকোয়েস্ট রাখি দিছে, মানে হিডেন উইশ। এটা এক সাইডই ভালো। ঢাকা বেকারি কিন্তু অনেক ফেমাস, আর চমক সুইটস এন্ড রেস্টুরেন্ট, এটাও আলহামদুলিল্লাহ। যদি না, হ্যাঁ এখানে বোধহয় আমার খালামণিরা আছে। আর এ পাশে রয়েছে, ঠিক তার অপোজিটে রয়েছে ছোটখাটো একটা আমি বলবো গ্রোসারি শপ এজ আ শুদ্ধ ভাষায়। এখানের মধ্যে দিয়ে কেক রয়েছে, মানে আপনার রাতের মধ্যে দিয়ে খিদা লাগবে রাতের দুইটা তিনটা বাজে, কারণ এখন প্রায় মানুষই রাত জাগি থাকে। অবশ্যই এখান থেকে নিতে পারবেন, বেশিরভাগই পাঁচ টাকা দশ টাকা এর মাঝখানে প্রাইসটা। তো চলে আসতে পারেন চমকের অপোজিটে। আর এই হলো ভাইয়া, একটা টাটা দিয়ে দেন আমাদের দর্শকদের। ঠিক আছে, আজকে আমরা এইখান থেকে বিদায় নিচ্ছি। আমার মেন ছিল যে অন্যান্য ইউটিউবার কখনো আপনারা স্মোকিং করুক পান খা ওইটা দেখে না, কিন্তু আমি কিন্তু পান খাই। তো আমি পানটা দেখাইলাম যে কই থেকে আমি পান খাই, এটাই ছিল। আর যারা পান খান ওরা অবশ্যই এখানে আসবে। আল্লাহ হাফেজ।